এর উপায় কি করবে সখী, এর উপায় কি করবে সখী, বলো না দেখি গো সখী, বলো না দেখি। হ্যালো,
নয়নের তারা কালো, নয়নের তারা কালো।
আগে আগে
নাতনি ওগুলো কি করবো বল দেখিনি?
বলো কি করবে?
রাস্তা ধারে দেখেছিলাম একটা বেল গাছ রয়েছে, ওইখান থেকে দুটো কাঁটা নিয়ে আসবো, সব সখীদেরকে দিয়ে দেবো।
দেখেছিলাম, দিয়ে দিয়ে দেব।
যে যার নয়নের তারাগুলো টপাটপ কপাটপ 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 কানা হয়ে যাবে সবাই।
তাই ওরে কানা হবি রাই, কানা হবি রাই, নয়নের তারা তুলে দিলে কানা হবি রাই। সবাই কানা হয়ে যাবে, আর সবাইকে আমি একটা করে লাঠি দেব।
কানাই ভালো, কানাই ভালো, তোমার মতো ভালো হয়েছে, কানাই ভালো, সব গন্ডগোল মিটে গেল, কানাই ভালো, এক তরিতে পারে চলো, কানাই ভালো।
বুড়িমা, পার আমি যখন করতে এসেছি আমি পার করে দিব, আর সবাইকেও আমি আমার তরিতে বসাবো। কিন্তু তরির আমার একটা ভয় আছে।
কি ভয়?
আমার তরিতে একটা ফুটো রয়েছে, ফুটো।
ওরে কোন কারিগর বানাইছিল এমন ফুটো তরিটা, জলে ঢইকা গেল, জলে পয়সা গেল নৌকা ডুবাইয়া, জলে পয়সা গেল নৌকা ডুবাইয়া, জল পয়সা গেল নৌকা ডুবাইয়া, জলে ঢইকা গেল নৌকা ডুবাইয়া।
বুড়িমা, এ তরি হচ্ছে বিধাতার তরি,
হ্যাঁ বিধাতা তরি তাই কিন্তু হ্যাঁ
কিন্তু পার আমি করব। এখানে যতজন সখী রয়েছে সবার নাম শুনবো, তারপর গিয়ে পারবো।
এইটা তো আগে বললে হয়। এই যে চলে যাচ্ছে, এর নাম খাদি, আর তার নাম পিছনে রয়েছে পেচি, আর তারপরে রয়েছে থেবড়ি।
আচ্ছা, সবার নাম আমি শুনবো, সব ভালো নাম শুনবো।
হ্যালো, নমস্কার। সর্বাগ্রে শ্রীমান মহাপ্রভুজি রাধা গোবিন্দের চরণে প্রণাম জানাই। প্রতিমা নিতাই গৌর মিলন কীর্তন সম্প্রদায় পরিবেশিত দধি পসরা চলছে যমুনায় মিলন। তাতে রাধা krishna এবং বড়াইমার ভূমিকায় সন্তুষ্ট হয়ে কৌরদা গ্রাম নিবাসী মাননীয় সরস্বতী পাত্র মহোদয়া তিনি তিনজনকে 30টি টাকা দিয়ে পুরস্কৃত করছেন কিংবা আশীর্বাদ করছেন। সবাই একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন।
বুড়িমা, তোমার সখীদের যত ভালো নাম আছে আজকে খুলে বলো। কোনো নাম যদি আমার পছন্দ না হয় ওই সখীকে নেব না, আর যাদের নাম পছন্দ হবে ওই সখীকে নিয়ে পার করে দেব।
নাতনি রে, নাম জানতে চাইছি, যদি আমাদের বাড়ির কাছে গিয়ে ঘুর ঘুর করে।
বলো, বলে দাও, বলে দাও,
ভয় নেই, আমার এত অভ্যাসও খারাপ নয়।
হ্যাঁ তাহলে বলে দিই। হ্যাঁ,
বলে দাও।
এই যে বসে রয়েছে না সামনে, ওর নাম হয়েছে কি জানো তো?
বলো কি বলো
লো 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 লো
বুড়িমা?
ললিতা সখী, ললিতা সখী, ললিতা সখী, ললিতা সখী।
তাই তারপর
তারপরে রয়েছে পুশিয়াখা,
বিশাখা নয়, বলো বিশাখা।
ওই হলো বিশাখা।
তারপর
তারপরে রয়েছে এটা শ্রীদেবী।
শ্রীদেবী নয়, বলো সুদেবী।
হ্যাঁ, তারপরে রয়েছে রঙ্গবতী।
রঙ্গবতী নয়, রঙ্গবতী।
তারপরে রয়েছে চাম্পালটিয়া।
আচ্ছা, তোমার কি ভালো নাম মুখে আসে না?
ও বুড়িমা, বলো চম্পক লতা।
তার পেছনে রয়েছে টুমটাং পিতা।
এটা আবার কে গো?
বলো।
তারপরে রয়েছে চিত্রা।
তুংটাং বিদ্যা নয়, ওর ভালো নাম বলো। ওর নাম হচ্ছে তুঙ্গবিদ্যা।
আরে ওই হলো।
তারপর বলো।
আর ঘটি রয়েছে কি বললাম চিত্রা।
আচ্ছা হলো।
হ্যাঁ, আর রয়েছে আমার দিদা, আমি তার নাতনি।
বুড়িমা, সবার তোর নাম বললে, একজনের নাম বললে না।
কি গান বলিনি।
তোমার ওই সখী কি গো বুড়ি
আচ্ছা,
পারে যাবে না, ওই সখী কি গো তোমার পারে যাবে না।
ওই সখী কি গো বুড়ি পারে যাবে না, ওই সখী কি গো তোমার পারে যাবে না। নাম বললে না কেন, না বললে না, নাম বললে না কেন, না বললে না, ওই সখী কি গো তোমার পারে যাবে না, ওই সখী কি গো তোমার পারে যাবে না।
বলো, সবাই তো যাবো, আমরা সবাই যাবো।
তাহলে তোমার ওই যে নাতনির নামখানি বললে না কেন?
নাতনি রে, আমি তো সকলের কথায় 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 তোর কথাটা, তোর নামটা বলতে ভুলে গেছি।
বলো। ও তাই? তা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ তাহলে বল বল।
বলি শোনো, আমি রাধা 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 রানী, বৃষভানুরাজ নন্দিনী। আমি রাধা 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 রানী, বৃষভানুরাজ নন্দিনী।
হলো এত সুন্দর, এত মিষ্টি নাম, আমি তো কোনোদিন এত মিষ্টি নাম শুনিনি।
সুন্দর,
বুড়িমা,
তবে পার করে দাও।
বুড়িমা, ও বুড়িমা, এত সুন্দর নাম রেখেছো কিন্তু এত গোপনে রেখেছো, তা কি করে হয়? আমার কি ইচ্ছে করছে জানো?
তোমার কি নামটা শুনে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে অনেক কিছু করব, কিন্তু তুমি আছো প্রাচীর, বাধার প্রাচীর। আমার ইচ্ছে করছে তোমার সঙ্গে যতজন সখী আছে ওদের সঙ্গে একটু আলাপন করব, ওদের সঙ্গে একটা গোপনে কথা বলবো, একটু ভালোবাসা, একটু প্রেম, আজকে সব কিছু হবে,
হ্যাঁ করো, হ্যাঁ যা খুশি করো,
কিন্তু তোমার সঙ্গে নয়। তোমার তো সব শুকিয়ে গেছে, তোমার তো সব শুকিয়ে গেছে।
মানে আমি বাদ, সবার শুকিয়ে যাবে একদিন।
হ্যাঁ, তাহলে বুড়িমা, তাহলে এখান থেকে তুমি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাবো
ও মা, যেখানে যুবতী যুবক যুবতীরা কথা বলে সেখানে বুড়িকে মানায় না।
না, আমি তো মাঝখানে বসে থাকি।
মাঝখানে বসলে হবে না, মাঝখানে বসলে হবে না বুড়িমা। এত রাগ ভালো নয় বুড়িমা, বুড়ির এত রাগ। কি গো রাধে, এত কাছে এসেছো এই গোধূলি লগনে, তুমি কি এত দূরে থাকবে বলো?
বলো
কতদিন ধরে তোমার কথা ভাবছি, কবে তোমায় আমি একা কাছে পাবো, কবে তুমি আমি এক জায়গায় বসি দুজনে মনের কথা বলবো। এসো দুজনে মিলে মনের কথা বলি।
বলো।
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝরে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝরে, সেই ঝড় থামবে যেদিন আমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে, কতদিন পরে এলে, কতদিন পরে এলে।
ওগো মাঝি, তোমায় আমি কত ভালোবাসি জানো?
বলো, তুমি বলো,
তুমি তো আমার জীবন।
তাই বলো।
তাই কি বলি জানো? এই জীবন ছিল নদীর মতো গতিহারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা।
জানো রাধে, জানো রাধে, আমার অনেক দিনের মনের বাসনা রয়েছে, তুমি তোমার সখীদের নিয়ে তুমি কুঞ্জ সাজাবে, আর সেই কুঞ্জে আমি যাব। আমি এই তোমায় কথা দিলাম। তবে তুমি কুঞ্জ কেমন করে সাজাবে তুমি আমায় বলো,
ও তাই? তাহলে বলছি শোনো, আমি কেমন করে সাজাবো।
বলো।
এই মনে চাহে প্রাণে চায়,
তাই
মনে চাই প্রাণে চাই, এই দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। ওগো স্যার, তাই কি বলি জানো?
বলো বলো।
সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
জানো রাধে, আজ আমি এই পাড়ের ঘাটে তোমায় দেখে আমি চোখের পলক ফেলতে পারছি না। সেটা কেমন জানো?
কেমন করি গো?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে একটু তোমার, দোহাই লাগে একটু তোমার মুখটি আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে। চোখের আড়াল হতে গেলে, চোখের আড়াল হতে গেলে পড়ে যাই চোখের পাশে। গোলাপ রাঙা ওই দুটি ঠোঁট, ও ঠোঁটে মধুর হাসি। একটু হেসে পড়াতে পারো, একটু হেসে পড়াতে পারো হাজারো গলায় ফাঁসি। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে একটু তোমার, দোহাই লাগে একটু তোমার মুক্তি আঁচলে ঢাকো। জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।